আপনি কি বলছেন? কেন বলছেন? আপনি ওকে অসম্মান করছেন।
তোমার থেকে মান সম্মান আমাকে শিখতে হবে না গিনি। মেহেক, মেহেক তুই শুধু একটা বার মুখ ফুটে বল, মুখ ফুটে বলেই ফেল না যে এই স্বামীকে তোর পছন্দ নয়, বল না মেহেক। তাই শাড়ি গয়না এসব পছন্দ করে লাভটা কি? আসল গয়না তো তোর স্বামী, আর তোর সেই স্বামী একজন লম্পট চরিত্রহীন ছেলে যার ব্যাকগ্রাউন্ড অত্যন্ত খারাপ।
আরে এসব কি বলছো কি তুমি?
আমি একটা কথাও কি ভুল বলেছি? কিরে ইরা, ঈশা, মিশা তোরা বল, চুপ করে আছিস কেন বল? কিরে মেহেক তুই বল, বল সত্যি কথাটা বল।
আপনি এর মধ্যে নাক গলাবেন না। অগ্নিজিৎ মুখার্জি করা নির্দেশ আছে এই বিয়েতে যেন কোনো সমস্যা না হয়, আর আপনি প্রথম থেকে প্রথম থেকে সমস্যা তৈরি করছেন।
গিনি, তুমি তোমার খুড়শ্বশুরের সাথে এভাবে কথা বলতে পারো না।
তাহলে আপনি খুড়শ্বশুরকে বলুন যে কাব্যা এই বাড়িতে আছে, একজন অতিথি আছে, আর ও পাত্রপক্ষকে রিপ্রেজেন্ট করছে। ও এখানে শাড়ি গয়না এই সমস্ত কিছু দেখাতে এসেছে, ওর যেন এখানে অপমান না হয়।
আমি অপমানিত হইনি,
মানে
আমি অপমানিত হইনি, কারণ প্রলয়জিৎ মুখার্জি যা বলেছেন সব ঠিক বলেছেন।
কি বলছো কি তুমি?
তুমি তুমি সুস্থ আছো তো? না মানে তুমি তো পাত্রপক্ষ, পাত্রপক্ষ হয়ে তুমি এই সব কথা বলছো?
হ্যাঁ, তুমি পাত্রের বাড়ি থেকে এসেছো, তোমার ভাইয়ের সাথে ওর বিয়ে, তোমার ভাইয়ের বিরুদ্ধে কথা বলছেন আমার স্বামী। একটা শুভ অনুষ্ঠান নষ্ট করার রাইট ওর নেই। আর সমস্ত ঝামেলা যখন মিটে গেছে তখন।
থাক, সমস্ত ঝামেলা মিটে গেলেও আমিও একটা মেয়ে, আজও বিয়ে করতে পারিনি। কত সম্বন্ধ এসেছে, কিন্তু স্বস্তিককে ভালোবাসতাম বলে বিয়ে করতে পারিনি। কোনো মেয়ে কাউকে ভালোবাসলে তাকে কোনোদিনও ভুলতে পারে না, আর যদি কাউকে ঘৃণা করে তাকেও কোনোদিনও ভুলতে পারে না। আমি কি বুঝতে পারছি না যে মেহেককে জোর করে বিয়ে দেওয়া হচ্ছে?
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? হ্যাঁ, তুমি এই সমস্ত কিছু কি বলছো? কাব্যা, আমি কিন্তু তোমার বাবার সাথে কথা বলবো, তোমার মায়ের সাথে কথা বলবো। তুমি এই সমস্ত কিছু কি বলছো? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি?
না, ও সেন্সিবল, একমাত্র সেন্সিবল লোক।
Go Geeta Go, Geeta L L B, সোম থেকে রবি সন্ধ্যে সাড়ে ছটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।